সংশোধনের জন্য বেশি গুরুত্ব দেবেন আকিদার সংশোধনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবাদতবন্দ করছেন অনেকে নামাজ পড়ছেন অনেকে আছেন আমাদের বাংলা ভাষাভাষী তারা পাঁচত্তর নামাজ দেশ থেকে হয়তো পড়া অভ্যাস আছে অথবা এখানে এসে আরও সুন্দর নামাজই হয়েছেন গেছেন ওমরা করেছেন করেছেন ভাবছেন নামাজ আর ছাড়ব না নামাজ ধরে এনেছেন কিন্তু আকিদার ক্ষেত্রে তেমন কোনো ভুরুক্ষেপ নেই ইসলামিক সেন্টারে যদি ডাকা হয় তো অনেক সময় মন মেজাজ এইরকম তৈরি আছে দেশ থেকে আবার আমি কি শিখবো আমি তো নামাজ পড়ি সেন্টারে কি বা শিখাবো নামাজের কথাই না বলবে এক শ্রেণীর এক লোক বলছে শিক্ষিত লোক হ্যাঁ জানাল শিক্ষিত লোক ইসলামী সেন্টার আসেন আসেন ইসলামিক সেন্টার আসেন শেখ আলহামদুলিল্লাহ নামাজ নামাজ পড়ছি তার মানে কি আমি নামাজ পড়ছি আমার জন্য যথেষ্ট আমার আর শিখার কোনো প্রয়োজন নেই এই যে মন মেজাজ তৈরি আছে অথচ এই নামাজের অবস্থায় নামাজ পড়ে কিন্তু আছে আছে আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আল্লাহ বিরাজমান হ্যাঁ আল্লাহ সব জায়গায় সবকিছুতে বিরাজমান আল্লাহ আরো আজিমা নন হ্যাঁ আল্লাহ সৃষ্টির উঠতে নন তারপরে আল্লাহ রব্দুল আলমিনকে পাওয়ার জন্য ডাকার জন্য ওসিলা ধরতে হয় আউলিয়ার ওসিলা ছাড়া সরাসরি কি দোয়া কবল হয় ভ্রান্ত আকিদা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ভ্রান্ত আকীদা যে আল্লাহ রাব্বুল আলামিন ও গওস কুতব ওলি আওলিয়া বড় বড় ক্ষমতা দিয়ে রেখেছেন তাদের কাছে চাইলে আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দেবে পাঁচক নামাজ পড়ছেন মনে করছেন জান্নাতে যাওয়ার কাজ করছেন কিন্তু আপনার ভ্রান্ত বদ আকীদার কারণে শিরকি বিদআতি আকীদার কারণে এই নামাজগুলি সব কি হয়ে যাচ্ছে बर्बाद হয়ে যাচ্ছে লাইন আশরাকতা লাইহাবাতুন আমাল আল্লাহ পাক সকল নবীকে বলেছেন যে হে নবী যদি শিরিক করো তোমার আমল সব बर्बाद হয়ে সব আমল হয়ে যাচ্ছে কিন্তু ভাবছেন যে আমি মনে হয় খুব জান্নাতে যাওয়ার কাজ করছি না এই জন্য আকিরের ক্ষেত্রে বলবো যুবক ভাইদেরকে যে আগে আপনার মগজে যেন শিরিক না থাকে তৌহদকে বসান সুন্নত থাকে বিদাত না থাকে আল্লাহ সম্পর্কে রসুল সম্পর্কে যেন ভ্রান্ত আকিদা না থাকে রসুল্লাহ সাহেব ছায়া ছিল না রসুল্লাহ সাহেব নূরের তৈরি রসুল্লাহ সাহেব হায়াতুন নবী মারা যাননি রসুলের ইন্তিকাল করেছেন এটা বেহবী কথা হয়ে গেল এটা ওয়াহাবিরা বলে আমরা বলি হায়াতুন নবী অথচ আপনি সের কি কথা বলছেন আপনি আল্লাহ আল হাই হ্যাঁ চিরঞ্জীব আর আপনার নবীও হাই তো পার্থক্যটা কোথায় তো শিরিক করলেন না আপনি হ্যাঁ আল্লাহর সাথে হায়াতে শিরিক করলেন জি আল্লাহ মরবেন না আর নবীও মরেননি পার্থক্য কোথায় নবীকে শরিক করে দিয়ে আল্লাহ ফাকরুল আলম এইরকম বহু ভ্রান্ত আকিদা মুসলিম সমাজে বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তানে ছড়িয়ে আছে সুতরাং আকিদার ক্ষেত্রে যতবার হবেন আকিদারা ঠিক করেন এটা হচ্ছে আপনার জন্য ভিত আকিদায় যদি ভেজাল থাকে তাহলে জানবেন যে উজুর পরে আপনার বায়ু নির্গত হয়ে গেল নামাজ রোজা হজ জাকাত সব ঠিক আছে বোঝা গেছে না নামাজ রোজা হজ জাকাত হচ্ছে এবাদত বন্দি। আর তার জন্য পূর্ব শর্ত হচ্ছে তৌহিদ। যেমন নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে উজু ঠিক থাকা উজু করার পরে মসজিদে গিয়ে সিজদার অবস্থা যদি বায়ু খারিজ হয়ে যায় তো নামাজ হবে শেষ জাকাতের শেজদারতে একবারে শেষ শেষ বেশি কিছু বাকি নাই আর বাকি আছে আর সেই সময় বায়ু নির্গত হইল নামাজ হবে না চার তাই না ওই রকমই আশি বছর আর আশি বছরে একত্র নামাজ ছাড়েননি সুন্নত নফল কিছুই ছাড়েননি বেতর ছাড়েননি তাহ্েননি ইশরাত জাহাজ জাস্তের নামাজও ছাড়েননি এত নামাজ পড়ে কিন্তু শির কাছে যে যাদি আপনার ইসলামের বায়ু নির্গত হয়ে গেল যার ফলে আপনার ইমান নষ্ট হয়ে গেল উজু ভঙ্গ হওয়ার মতো ইমান নষ্ট হয়ে গেল লাইন আশ্রাক্তা লাইহাবাতা নামালোকা সমস্ত আমল ধ্বংস হয়ে গেল ওয়ালা তাকুনান নামি আল খাসির সুতরাং তুমি ক্ষতিগ্রস্তরা যারা জাহান্নামী তারাই ক্ষতিগ্রস্ত তাদের দলে শামিল হয়ে যাবে আকীদার গুরুত্ব দেবেন নবী মাহমদ রসুল উল্লাহ সল্লাহ্ সল্লালাম যখন মহজমি আল্লাহ তালাহকে পাঠিয়েছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য এবং গভর্নর করে দায়িত্বশীল করে এমন দেশে তখন তাকে কয়েকটা নসিহত করেছিলেন প্রথম নসিহত ছিল কি আউয়ালা মা দুহুম উহুম এলেহি দাতু আল্লাহ এলাহ এল্লা সর্বপ্রথম যেই বিষয়টির জন্য মানুষকে দাওয়াত দেবে আহ্বান করবে শিক্ষা দেবে সেটা হচ্ছে তৌহিদের দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত অন্য রিওয়ায়াতে রয়েছে আইয়াহিদুল্লাহ আল্লাহর ওয়াহদানিত একত্বের দাওয়াত দেবে একত্বের তৌহিদের দাওয়াত দিতে হবে আগে নামাজ পড়াবে এই কথা বলেননি আগে যাকাত নেবে পয়সার দরকার নীতিকে মজবুত করতে হবে আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে আছে পয়সার প্রয়োজন রয়েছে দেশ পরিচালনা এই সব করেন নাই এক নম্বরে তৌহিদের দাওয়াত দেবে যদি তহিদ তারা মানে তখন ফা আলেম হোম জানিয়ে দাও আন্নাআল্লাহ কাদ ইফতারজা আলেহিম খামস আলাবাদীন ফিকুলিয়ামিনা বলে না পাঁচ আপ্ত নামাজ দিন রাতে আল্লাহবাক ফরজ করেছেন দুই নম্বরে পাঁচ ওয়াপ্ত নামাজ যখন বললে সেটাও যখন মেনে নেবে তখন তাদেরকে জানিয়ে দাও যে আন্নাল্লাহ ইফতারাজা আলিহিম হ্যাঁ জাকাত আর ফিয়া মালিম তাদের ধন সম্পদ আল্লাহ্ জাকাত ফরজ করেছেন তৌ খাজুমিন আদনিয়া আহিন ফাতুরার দয়ালা ফখরা আহিম তাদের যারা বিদ্যমান সচ্ছল তাদের কাছ থেকে নিয়ে তাদের গরিবদের মাঝে বন্টন করে দিতে তাহলে আর জুলুম অত্যাচার করবে না শেষখানে বলছে জুলুম অত্যাচার করবে না জি হ্যাঁ তো আগে মানুষ উজুলুম করব না এই কথা নাই আগে হচ্ছে তহিদ ঠিক করতে হবে আল্লাহ ফজুলুম করব না যারা তৌহিদকে নষ্ট করে শিরিক করে তারা আল্লাহর বজুলুম করে আল্লাহর হক নিয়ে কাগে দিয়ে দেয় হ্যাঁ গোস কুতু বলি আউলিয়া মাজার কবর দুর্গা কে দিয়ে দেয় তার জুলুম করলো আল্লাহর জুলুম করলো আরে ভাই আমার হক নিয়ে আমার হক ছিল আমার হকটা যদি নিয়ে না আমার উপরে জুলুম করলেন না তো আমার উপরে জুলুম করলে যে দুই এত বড় কাবীরা গুনাহর জুলুম হয় আল্লাহর উপর যে যারা জুলুম করে শিরকের মাধ্যমে তারা কত বড় জালেম এই জন্যই তো ইন্না শিরকা লা জুলমুন আযীম আল্লাহ বলেছেন শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় জুলুম আল্লাহ উপর জুলুম করলেন আপনি জালেম আপনি আল্লাহকে আপনি مظلوم বানিয়েছেন আপনি আল্লাহর হক কেড়ে নিয়েছেন আল্লাহর হককে নষ্ট করেছেন আপনি কত বড় অপরাধী আপনি রাসূলের হক নষ্ট করেছেন বিদআত করে সুতরাং বিদআত করবেন না যারা বিদআত করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নষ্ট করেছে সাধারণ মানুষের উপর জুলুম কারণ কার করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জুলুম করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সামনে আলাইহি সাল্লামের সামনে আপনি মুরব্বিকে পেশায়কে আমাদের হুজুর কিবলা কি বলেছে তাহলে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হক কেড়ে নিয়ে আপনার হুজুর কি লাগে দিয়ে দিলেন এইরকম অপরাধ করবেন আকিদের পরিশুদ্ধি অত্যন্ত জরুরি তিন নম্বর হয়ে গেল তাহলে আকিদার গুরুত্ব দেবেন যুবক ভাইয়েরা আকিদার সংশোধন করে অন্তত সৌদি আরব থেকে যাবেন কিছু নিয়ে যেতে পারেন না না পারেন আল্লাহ পাক বরকত দেবেন আকিদার বদলতে সৌদি আরবে যেইটুকু বরকত আছে মরুভূমির দেশে মনে রাখবেন তৌহিদ আর সহি আকিদার ভিত্তিতে আল্লাহ বরকত দান করেছে এখানেও বড় অভাব ছিল শেখুল ইসলাম মোহাম্মদ আবদুল্লাহ রহমতুল্লাহ এর দাওয়াতের বরকতে যখন শির্ক বিদাত মুক্ত হলো এই দেশ আল্লাহ পাক এখানের জমিন থেকে বরকত বের করা শুরু করলেন আসমান থেকে আল্লাহ পাক রহমত নাজল করা শুরু করলেন যারা এত গরিব দরিদ্র ছিল যাদের দুধ আর গোস্ত খাওয়া ছাড়া আর কোনো ব্যবস্থা ছিল না আর বকরি ছাগল উঠ চড়া ছাড়া তারা তাদের রুজি রোজগারের কোনো ব্যবস্থা ছিল না তাদের আল্লাহ পৃথিবীর মধ্যে এক আদর্শ দেশ আল্লাহ পাক পাইতে করে দিলেন এটা হচ্ছে তৌহিদের ভিত্তি তৌহিদের বরকতে তৌহিদ কে কায়ে করেন জি হ্যাঁ তাহলে আল্লাহ বলছে আলিমবার কাতি মিনাস আকাশের বরকত আর জমিনের বরকত সবকিছু আল্লাহ পাক খুলে